আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিনের পরীক্ষায় সকাল থেকে বিভিন্ন স্কুলগুলির সামনে ভিড় জমাতে শুরু করেছে ছাত্রছাত্রীরা। কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে সম্পন্ন হতে চলেছে প্রথম দিনের মাধ্যমিক পরীক্ষা। মূলত ছাত্রছাত্রীদের যাতে যাতায়াতের কোনো অসুবিধে না হয় সে কারণেই Diamondহারবার থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ট্রাফিক নিয়ন্ত্রণে কড়া পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সকাল থেকে বিভিন্ন স্কুলগুলিতে ঘুরে দেখেন Diamondহারবার থানার ভারপ্রাপ্ত আধিকারিক, Diamondহারবার থানার মেজবাবু ও ট্রাফিক ওসি।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamondহারবার পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
ডায়মন্ড হারবারে মোট ছাত্রছাত্রীর সংখ্যা এবারে 23,000, যাদের 58টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা পড়েছে। তবে এবার মাধ্যমিক পরীক্ষায় বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে মধ্য শিক্ষা পর্ষদের তরফে। কোনো ছাত্রছাত্রী ইলেকট্রনিক্স কোনো গ্যাজেট নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। ট্রান্সপারেন্ট বোর্ড বা অ্যাডমিট কার্ড শুধুমাত্র পরীক্ষা কেন্দ্রে করা হবে। 10টা 45 মিনিটে প্রশ্নপত্র হাতে পাবে, 11টা থেকে লেখা শুরু করতে পারবে ছাত্রছাত্রীরা।
বলছি, আপনি এখানে কোন কোন স্কুল সেন্টার করছে, কতগুলো?
আমাদের এখানে পার্টিসিপেটিং স্কুল 5টা রয়েছে। Diamond Harbour হাই স্কুল রয়েছে, পারুলিয়া শ্রীরামকৃষ্ণ রয়েছে, নতুনহাট হাই স্কুল রয়েছে, তারপরে পঞ্চগ্রাম রয়েছে। এই 5টা স্কুল এখানে রয়েছে, বলসিটি রয়েছে।
কত ছাত্রছাত্রী?
টোটাল অ্যালোটেড ক্যান্ডিডেট হচ্ছে 274 জন।
পরীক্ষার জন্য কী কী ব্যবস্থা আছে?
পরীক্ষার জন্য West Bengal Board of Secondary Education যেভাবে নির্দেশ দিয়েছে সেইভাবেই কিন্তু আমরা সব রকম আয়োজন সম্পন্ন করেছি। এন্ট্রি পয়েন্টে আমাদের ফিক্সিংয়ের ব্যবস্থা রয়েছে, ভেতরে জলেরও ব্যবস্থা রয়েছে, সাফিসিয়েন্ট আমাদের যে টয়লেট অ্যাকোমোডেশন সেটাও রয়েছে, পরীক্ষার্থীদের বসার জন্য সমস্ত কিছু আয়োজন যা যা যেভাবে নির্দেশ ছিল, বোর্ডে যেভাবে নির্দেশ ছিল সেই মতোই আমরা আয়োজন করেছি।
অ্যাম্বুলেন্স
হ্যাঁ, অ্যাম্বুলেন্স পরিষেবাও রয়েছে, পুলিশ স্টাফও আমাদের সকাল 8টার সময় এখানে পৌঁছে গেছে। কোনো রকম কোনো অসুবিধা নেই, আপাতত কোনো রকম কোনো অসুবিধা নেই।
স্যার, সিসিটিভির নজরদারি থাকছে?
হ্যাঁ, সিসিটিভি গোটা স্কুল প্রেমিসেসটা আমাদের সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছে।
অন্যদিকে আবার কাকদ্বীপ নামখানাতেও সকাল থেকে বিভিন্ন স্কুলগুলির সামনে জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে ছাত্রছাত্রীদের ভিড় চোখে পড়ার মতো।
আমি আমার ছেলে স্কুলে পরীক্ষা দিতে এসেছে, আমি এসেছি। পরিষেবা খুবই ভালো পাচ্ছি, না কোনো অসুবিধা হচ্ছে না। তো ছেলে প্রথম পরীক্ষা দেবে, আমি জানি না কেমন পরীক্ষা দেবে, আমার খুব ভয় করছে। তবে আমি চাই বাবা মা গার্জেন হয়ে আমি চাই
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
যে আমার ছেলে ভালোভাবে পরীক্ষা দিক বা সবার ছেলেপুলে ভালোভাবে পরীক্ষা দিক, এটাই আমি চাই। কোনো সমস্যা হচ্ছে না। না, স্কুলে তার নিয়ম অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তো নিয়ম মানে যখন টাইম হবে তখন তো খুললে তখন তো সবাই ঢুকবে, তো সেই অপেক্ষার মধ্যে করতে হবে।
পাশাপাশি নদীপথে ছাত্রছাত্রীদের যাতে পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের কোনো অসুবিধে না হয়, মৌসুনী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে নৌকা পথের ছাত্রছাত্রীদের যাতায়াতের ব্যবস্থা করেছিল পঞ্চায়েত। সকাল থেকে পঞ্চায়েত প্রধান নিজের উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের পারাপারের দেখভাল করেন।
আজকে পঞ্চায়েতের পক্ষ থেকে নিজে উপস্থিত থেকে আজকের কোপারেটিভ হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষা নিজের দায়িত্ব সহকারে নিজের স্পটে থেকে ওদের নদী পারাপার করিয়েছি, যাতে ছাত্রছাত্রীর অসুবিধা না হয়।
সেন্টার কোথায়?
আমাদের বাইরে সেন্টার পড়েছে বলে তাদেরকে নদী পের করে
কোন স্কুল ছাত্রছাত্রী যাচ্ছে? কোন স্কুল ছাত্রছাত্রী যাচ্ছে?
আমার কোপারেটিভ হাই স্কুলের ছাত্রছাত্রী।
আপনি নিজে উপস্থিত থেকে?
আমি নিজে উপস্থিত থেকে তাদের নিরাপত্তা রেখে সম্পূর্ণ সব কিছু বোঝাই রেখে আমি নিজে স্পটে রেখে তাদেরকে নৌকো পের করিয়ে দিয়েছি।
আপনার নাম?
আমি মানসী ভট্টাচার্য, মৌসুমী গ্রাম পঞ্চায়েতের প্রধান।
Bureau report, Bengal Press TV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটেই দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।